দরুদ শরীফ পড়বেন না। কোরআনের ভিতরে নবীর নাম এলে দরুদ পড়া যাবে না। নামাজ পড়তে পড়তে নবীর নাম এলে দরুদ পড়া যাবে না। এখানে বেশি দরদ দেখালে নামাজ তোমার হবে? জোরে বলেন, হবে না। দরুদ মানে কি জানেন না? দরুদ মানে জানেন? একজন বলেন এত তো দরুদ পড়ে না, সব পড়ুন। দরুদ মানে কি? দরুদ কোত্থেকে তৈরি হলো? দরুদের মাদ্দা কোথায়? কিছু জানে না, শুধু চিল্লায়। ওই বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, পৃথিবীর সব ইবাদত সব আমল শেষ হবে, শুধু দরুদ শেষ হবে না। কেন জানেন? কেন জানেন? জানেন না। কোন বায়ানটা শোনাবাদকে দরুদটাই শুনে নেন। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, নামাজ পড়তে কে বলেছে? জোরে বলো, আল্লাহ। দরুদ পড়তে কে বলেছে? আল্লাহ। রোজা করতে কে বলেছে? আল্লাহ। হজ করতে কে বলেছে? আল্লাহ। আল্লাহ সব বলেছে, কিন্তু নামাজ একদিন শেষ হবে? হবে না। রোজা একদিন শেষ হবে? হবে না। যাকাত একদিন শেষ হবে? যাকাত একদিন শেষ হবে, হজ একদিন শেষ হবে। দরুদ কবে শেষ হবে? দরুদ কবে শেষ হবে? দরুদ শেষ হবে না। কারণ দরুদ আলাদা জিনিস, বোখা এর সাথে মেলে না। আমার আল্লাহ পাক ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানদারীরা দরুদ শরীফ পড়ো। বলে আল্লাহ ঠিক আছে আমরা পড়বো। যেদিন ইমানদার মরে যাবে সেদিন কে পড়বে? বলে সেদিন আমার ফেরেশতারা পড়বে। কে পড়বে? কে পড়বে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, ফেরেশতারা পড়বে। বললে আল্লাহ ফেরেশতারা তো মরবে। বললে হ্যাঁ ফেরেশতা মরবে। যেদিন পৃথিবী সব মারা যাবে ওই দিন আজরাইলকে জিজ্ঞাসা করবে, মা মিন শাইইন মান বাকিয়া ফিল আরদি, ইয়া জিবরাইল, ইয়া আজরাইল, মান বাকিয়া ফিল আরদি, আজরাইল জমিনে আর কে বাকি আছে? বলে আনা ওয়া আনতা হাইয়ুল কাইয়ুম লা তামুত, আমি বেঁচে আছি আর শুধু আপনি চিরঞ্জীব, আপনি বেঁচে আছেন, আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবে, তুমিও মরে যাও, তুমিও মরে যাও। যেদিন আজরাইলের নিজের মরণ হবে সেদিন বলবে, লাউ আলিমা সাকারাতুল মাউত লাকাবাজতু আরওয়াহুল মুমিনিন। যদি মউতের কথা জানতে পারতাম আর বুঝতে পারতাম, আমি জীবনে কোনো মুমিনের রূহ কবজ করতাম না। সেদিন মরে যাবে, বলে আল্লাহ মানুষ মরে যাবে, জিন মরে যাবে, ফেরেশতা মরে যাবে, তোর দরুদকে পড়বে, তোর হাবিবের দরুদকে পড়বে। বলে ওরে বোকা মরবি জয়নাল, ওরে বোকা জয়নাল, ওদিন আমি আল্লাহ পড়বো রে ইন্নাল্লাহ, আমি আল্লাহ আমার থেকে শুরু করেছি। মানুষ চলে যাবে, ফেরেশতা চলে যাবে, আমি আল্লাহ বাকি থাকবো, আমার নবীর দরুদ বাকি থাকবে। মনে থাকবে ইনশাআল্লাহ? দরুদ বাকি থাকবে, থাকবে ইনশাআল্লাহ। জোরে বলেন থাকবে, থাকবে। আবার থাকবে না? নবীর দরুদ বাকি থাকবে কি না থাকবে? কারণ যতদিন আল্লাহ থাকবে ততদিন দরুদ থাকবে। কেন জানেন? জানেন না। ওরে দরুদ হলো দরদের ভাষা, ওই ভেতরের দরদ কোনোদিন যায় না। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য দরুদ চিরকাল থাকবে, দরুদ যাবে না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, রাসূলের শানে দরুদ না পড়লে, রাসূলের শানে দরুদ না পড়লে আপনি পাক্কা মুমিন না। কিন্তু নামাজের ভেতরে পড়লে দরুদ, নামাজ তোমার। ইসলাম শিখতে হয় এই জন্যে। কোরআন শুনিয়ে দিচ্ছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا। কোরআন শরীফের পারা নম্বর 26, সূরার নাম সূরা ফাতাহ, আয়াত নাম্বার 28, বাঁদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের নিচে আছে। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আমি আল্লাহ রাসূল পাঠিয়েছি আর হুদাটা রাসূলের হাতে দিয়েছি। ও আল্লাহ, একটা দুটো তিনটে নয়, 313 রাসূল দিলে কার হাতে হুদা ছিল বললে না, বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে দরুদ দিয়ে পাঠিয়েছি, হুদা দিয়ে পাঠিয়েছি। ও মুসলমানের ছেলে, বলে ওই রাসূলের সঙ্গী কারা, ওই রাসূলের সাথে হবে কারা?
কোরআন বলছে নাম্বার দিচ্ছে, মিলিয়ে মিলিয়ে দেখে নিবি তোরা। ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার। নবীর প্রেমিক হলো তারা, অন্যায়কে দেখে নিজেকে বাঁচিয়ে নিয়েছে যারা, অন্যায়ের সঙ্গে নিজেকে আপোষ করে নাই যারা, নবীর আশিক হলো তারা, নবীর প্রেমিক হলো তারা। এবার বলেন আমরা কারা? আমরা কারা? আশিকে রসুল। 12 রবিউল আউয়াল বলে তোমাদের ভেঙে দিচ্ছি চরম ভুল, আর খালি দরুদ পড়ে আশিকে রসুল, আশিকে রসুল, আশিকে রসুল হলো তারা। কোরআন বলছে অন্যায়কে মেনে নেয় না যারা, বেনামাজির সঙ্গে সংসার করতে যারা, আশিকে রসুল নয় তারা। হারাম করে সঙ্গে আত্মীয়তা করেছে যারা, আশিকে রসুল নয় তারা। জাহান্নামীদের সঙ্গে বসবাস করে যারা, আশিকে রসুল নয় তারা। আশিকে রসুল হলো তারা, নিশিরাতে নীরবেতে কোরআন পড়ে যারা, আশিকে রসুল হলো তারা। রসুলের মুহাব্বতে দুনিয়াদারি ছাড়তে পারে যারা। বসে বসে ভাবে এবার আমরা কারা? আশিকে রসুল হলো তারা, দুনিয়া হতে আখেরাতের ভালোবাসা রাখে যারা। আমাদের কাছে দুনিয়ার দাম বেশি না আখেরাতের? তাড়াতাড়ি বলেন, জোরে বলেন, দুনিয়ার দাম বেশি না আখেরাতের দাম বেশি? আরে কথা বলেন, আখেরাতের দাম যদি বেশি ছিল, মাদ্রাসার ছেলে যারা পড়াচ্ছে ক টাকা মাসে দাও বলো? এই কথা বলতে বলো, যারা মাদ্রাসায় ছেলে পড়াও মাদ্রাসায় ক টাকা দাও বলো? যারা মসজিদে ছেলে কোরআন পড়ে ক টাকা দাও বলো? ইংরেজি মাস্টারগুলো তোমার বাবার ভোড়াই ছিল, তাই সপ্তাহ সপ্তাহ 3 দিন পড়ালে 300 টাকা মাইনে পেল, মৌলবি কেন ফিরে গেল? কোন লজ্জায় দাও নাই বলো? কোরআন ভালোবাসো তাই, হ্যাঁ না বলেন? কোর্টের উকিল লেখার আগে টাকা পেল, কোর্টের উকিল লেখার আগে টাকা পেল, দালাল দালালির আগে টাকা পেল, আর মৌলবী মিলাদ কেন বাকিতে পড়েছিল বলো? কোরআন ভালোবাসো বলে লজ্জা লাগে নাই বলতে? বলে আশিকে রাসূল হলো তারা, দুনিয়া হতে আখেরাতের বেশি ভালোবাসা যারা। বলেন আখেরাতকে ভালোবাসে যারা, মেয়েদের লেহেঙ্গা কিনে পরায় তারা, বরকা কিনে দেয় নাই কারা, ওড়না কিনে দেয় নাই কারা, আশেকে রাসূল তোমরা বলো কারা? যাদের বউরা ফাঁকে বার হলে দেহ দেখতে বাকি থাকে না, ওরা যে আশেকে রাসূল বলে, ওই ছাত্রকে বলে দিও রাসূল বলেন দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। ওই দাইয়ুস হলো তারা ঘরের বউকে পরকে দেখে টাকা কামায় যারা। ওই বাবাজিরা, আমি আপনি একবার বসে বসে বাজি না, ফেরেশতার মতো বসে আছি, মনে হয় জান্নাতে যাবো বলে মনে হয়। পাওনাদার জান্নাত পাবে, পাওনাদার। এখন যেন মাঠে যায় নাই, বাউন্ডারির উপর দাঁড়িয়ে আছে। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সতী মানুষেরা, আশিকে রসুল সেজে একবারে 12 রবিউল আউয়াল ব্যাগে খালি মাছ ছাড়ি, আশিকে রসুল। ফেরেশতারা বলছে হাড়ির গায়ে নাম্বার দে, লাকুড়ির গায়ে নাম্বার দে। ওই লাকড়ি দিয়ে পিটিয়ে সারা খালি হাঁড়িতে ভরে পাক, সেদিন বুঝবে আশিকে রাসূল কাকে বলে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সতী মানুষেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে শোনাচ্ছেন, যারা হুদা মেনে নেবে তাদের কোনো ভয় নেই। বলুন সুবহানাল্লাহ। বলেন, ভয় নেই তাদের, ভয় নেই তাদের। কোরআন মানার মতো ক্ষমতা আছে যাদের। মনে থাকবেন ইনশাআল্লাহ, মনে থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য মনে রেখে দেন, কোরআন শুনিয়ে দিয়েছি, আপনাকে শুনিয়ে দিয়েছি। কিয়ামতের ময়দান হবে, এই কিয়ামতের ময়দান হবে। সারা জীবন জলসা শুনেছেন, মাথার ঘাম পা পর্যন্ত গড়াবে, ঘামের সাগরে সাঁতার দেবে, বাপ পালাবে, মা পালাবে, বিবি বাচ্চা চিনতে পারবে। শুনেছি? হ্যাঁ, সবার জন্য না, শুধু আমার জন্য না, ভুল শুনেছেন, সবার জন্য না, মুমিনের জন্য না। কোরআন ওদের ডেকে বলেছে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। শব্দ মনে রাখেন, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাহ।
উদখুলুল জান্নাহ। হাসরের ময়দান হবে, মানুষ যখন পাগলের মতো ছুটে বেড়াবে, মানুষ যখন মাথা ফাটা রোগীর মতো ছুটে বেড়াবে, আমার আল্লাহ ডেকে বলবে, আমার বান্দারে ঘাবড়াস না, তোর চিন্তা নাই, তোর ভাবার কোনো দরকার নাই, আমি আল্লাহ তোর পাশে আছি, কিছুই ভাবতে হবে না। বলে আল্লাহ ওরা কারা? আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। যারা কোরআন মেনে নিয়েছে, মুসলমান হয়ে যারা এসেছে, হাসরে তাদের কোনো ভয় নাই। উদখুলুল জান্নাতা, আমি আল্লাহ ডেকে ডেকে বলবো, যা জান্নাতে যা, যা জান্নাতে চলে যা, তবে একা যাস না, যাবার সময় বিবি বাচ্চা সাথে নিয়ে যা, তবে একা জান্নাতে গেলে সহ্য করতে পারবি না রে, তাই যাবার সময় বিবি বাচ্চা সাথে করে নিয়ে যা। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন ইউতাফু আলাইহিম বিসিহাবিন মিন যাহাব ওয়া ফিহা মা তাশতাহিল আনফুসু ওয়া তালাদ্দুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। জান্নাতের বাগানে যখন কাছে যাবে, ওই বাউন্ডারিটা ঘেরা থাকবে। আমাদের মুরব্বীরা ছেলেদের জন্য যখন কোনো জায়গা কিনে রাখে, তারের বেড়া দিয়ে ঘিরে দেয়, পাঁচিল দিয়ে ঘিরে দেয়, কাঁটা তারের বেড়া দেয়। আমার আল্লাহ বলে, জান্নাতীদের জান্নাতের বাগানটা আমি আল্লাহ মুশক আম্বার দিয়ে ঘিরে দেব, হীরামতি চাঁদি দিয়ে বাউন্ডারি বাঁধিয়ে দেব। জান্নাতি জান্নাতের গেটে যাবে, এমনি তাকিয়ে দাঁড়িয়ে থাকবে। কতদিন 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 জানেন? 60 বছর দাঁড়িয়ে থাকবে। ক বছর? জোরে বলেন, 60 বছর। জান্নাতের দারওয়ান বলবে, আরে বাবা শুধু গেট দেখবি না, ভিতরে যাবি। ও তখন মনে হবে তাই তো, কতক্ষণ দাঁড়িয়ে আছে, কতক্ষণ দাঁড়িয়ে আছে, 60 বছর হুঁশ নাই। বলে মোলচা গল্প বলছো, 60 বছর আবার দাঁড়ায়। আমার হাতে সময় আজকে নেই, ও বায়ান করলে আর এই বায়ানটা হবে না, তাই বলে দিচ্ছি ঘটনা। 60 বছর দাঁড়িয়ে থাকবে, নড়বে না। ওই সময় যখন ভিতরে যাবে, দরজাটা খুলে দেবে, হালকা একটা পর্দা থাকবে, ওই পাশে একজন সেবিকা হবে।
আর ডাকবে সালামুন আলাইকুম তিবতুম। ওয়াজ পড়ে গেছি, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ভেতরে ঢুকে দেখে রড লাইটের থেকে সাদা, চাঁদের থেকে বেশি রূপসী, আর টানা টানা চোখ দুটো, মুখে মুচকি হাসি। মনে মনে করছে এটাই তো আমার দাসী। হাতটা তুলেছে, বলছে না বন্ধু না, আমাকে আপনি স্পর্শ করবেন না, আমি হলাম কাজের মেয়ে, আমি বাড়ির মালকিন না। অবাক হয়ে বলবি এত সুন্দর না? বললে না, আগিয়ে চলো, আগিয়ে একটু আগে যাবে, একদিকে দুধের নহর মধু নহর হবে, আর একদিকে সারা বান্তহুরা হবে, অপরূপ সুন্দরীরা হবে। আদর করে ডাকবে, সামনে দরজার কাছে যাবে, গিয়ে দেখবে দরজা অটোমেটিক খোলা হবে, আর একজন তার থেকে মহা সুন্দরী দাঁড়িয়ে মাথা নিচু করে সালাম দেবে। ওকে সালাম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। রব্বে রহিমের তরফ থেকে সালাম, রব্বে রহিমের তরফ থেকে সালাম। মনে করছে এতক্ষণে আমার মনের মানুষ পেলাম। যখন হাতটা তুলেছে বলছে না বন্ধু না, তোমার জন্য যে বন্ধু আছে তাতে জিন পরীরা চোখেও এখনো দেখলো না। শরীর থেকে বার করে ওখানে সাজানো আছে, এখনো বলে তুমি লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। জিনের সাথে টাচ পর্যন্ত করে নাই, এত টাকা তোমার সাথে রেখেছে, আঙ্কর সাথে রেখেছে। যাও চলে যাও, কামসালিল লুলু ওয়াল মাকনুন, যাদের চেহারার উপরে চোখ দুটো জামা দুধের মতো হবে, মাকনুনের মতো সুন্দর মতি হবে, যেটা পৃথিবীর কোনো বাচ্চা চোখে দেখে নাই, এখনো ভাবে নাই। ও নবাব সিরাজউদ্দৌলা জানতো না, বাচ্চা নিজামও পায় নাই। ও বোকা শুনে সম্রাট আকবরের চোখ এখনো দেখে নাই। আল্লাহ পাক শুনে কামসালিল লুলু ওয়াল মাকনুন, ওই রকম সুন্দরী সাজানো আছে, ওকে বলবো একটু আগিয়ে যাও, আর আমি হলাম তোমার গিন্নির কাজের মেয়ে, গিন্নি সামনে আছে দেখে নাও। ও যখন জান্নাতের সামনে যাবে, নরম একটা পর্দা হবে, পর্দার কাছে গেলে অটোমেটিক পর্দা সরে যাবে।
নপাড়ার ছেলেরা বলছে মন সাহেব গল্প শোনাচ্ছে, শুনে কি হবে? দরজা আবার আপনি আপনি খোলে খোলে। কোরআন বলছে ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। বিশ্বে একবার বিরাজ করো, সারা পৃথিবী ভ্রমণ করো, বিশ্ব থেকে আমি খোদা, আমায় তুমি বিশ্বাস করো, না দেখে আমার উপরে ঈমান আনো, আর আমার যত কারুকার্য আছে ওটা দেখে চোখে বিশ্বাস করো। ফাসিরু ফিল আরদি, চলো জমিনে চলো, বাস স্ট্যান্ডে গেলে পাবি না, শ্বশুর বাড়ি পাবি না, তবে এয়ারপোর্টে গেলে দেখতে পাবি দরজা খুলতে হবে না। তুই দরজার কাছে যাবি, অটোমেটিক দরজা খুলে যাবে। পার্লামেন্টে যখন যাবি তখন অটোমেটিক দরজা খোলা পাবি। রব্বে জুল জালাল বলে তোর পার্লামেন্টের দরজা যদি অটোমেটিক খুলে যায়, তোর দুনিয়ার এয়ারপোর্টের দরজা যদি অটোমেটিক খুলে যায়, আমার জান্নাতের দরজা আগে খোলা থাকবে বন্ধু, নাই রে চিন্তা নাই রে তাই। সারা পৃথিবী সাজানো হয়েছে কোরআন দেখে বোকা, কোরআন দেখে। ওই মুসলমানের ছেলে কি বলছে, ও আটকে যাবে তো, সিজার হচ্ছে, না কাটলে হবে না, এমনি হবে না। ওখান থেকে সিজার করো, আসবে না, আগে বলেছি। কি বলেন যে এই যে মাঝখানে কোন সময় আয়াত কাটছে, কাল লস হচ্ছে, আমি তো পালাবো, হয়েছে 20 মিনিট আছে, পালাবো ইনশাআল্লাহ, চিন্তা নেই। একটু জিকির করো না, আবার আসো আসো, আল্লাহ বলো, চলে আসো চলে আসো চলে আসো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানের ছেলে এখনো কলমা ভালো করে পড়তে জানে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফেরেশতা চিন্তা করছে মুহাম্মাদটা কে রে? হ্যাঁ, রাসূল মুহাম্মদ।
ফেরেশতা চিন্তা করবে কি নাম বললি বাবা, একটু মোহাম্মদে বলো মুহাম্মদ, মিমের পরে মিম মুসাদ্দাদ এসে একটু গুণনা করো। হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় ছেড়েছি বয়ান? বললে হুজুর সর্বনাশ করে রব্বে জুলজালাল ফাসিরু ফিল আরদি, সারা পৃথিবী সাজানো হয়েছে কোরআন দেখে, পৃথিবীর পার্ক তৈরি হয়েছে কি দেখে? কোরআন দেখে। এলআইসি চালু হয়েছে কি দেখে? কোরআন দেখে। জানেন? জানেন না? সাপ্তাহিক ছুটি হয়েছে কি দেখে? কোরআন দেখে। স্পর্শের দাম বেড়েছে কিসে? কোরআন দেখে। হায় হায়, কি বলবো তোমাকে। এই বাবাজি, জাতীয় সঙ্গীতের দাম দিয়েছে কে? কি দেখে? কোরআন দেখে। আজ মুসলমানের ছেলে বলে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে বলো একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কোরআন থেকে চুরি করা, ইসলাম থেকে ধার করা, কার থেকে বলো? কার থেকে বলো? জানো কোথায় আছে? বিশ্ব নবীকে যেদিন আবু জেহেল বলেছিল, কোন মেয়েটা পছন্দ বল, আমি তোর সাথে বিয়ে দেব, কত টাকা তোর দরকার বল, ব্যাংকের অ্যাকাউন্ট ভরে দেবো, কোন সিটে তুই বসবি বল, ওই সিটে তোকে বসিয়ে দেবো, কি দেবে বলো, অফার কি, কাজ কি, লক কন্ডিশন, কোনো কন্ডিশন নাই, তুই এখানে বল হ্যাঁ বল, কোনটা চাস? আবু তালেব বলে, ভাই এত সুন্দর অফার ছাড়িস না। বলছে কি বলছে একবার জিজ্ঞাসা করুন। বলছে কোরআন পড়বে, নামাজ পড়বে, হজ করবে, যাকাত দেবে, সাদকা দেবে, খায়রাত দেবে, কিছুই বারণ করব না, তবে এই কলেমা মক্কার কোন মানুষ যেন জানে না। আবু জেহেল জানতো কলমা জেনে নিলে আমার বাদশাহী থাকবে না, আবু জেহেল জানতো কলমা সবাই জেনে নিলে আমার নেতা বলে কেউ মারবে না, আর ঝাঁটা মেরে তাড়িয়ে দেবে মুরগি খাওয়া। বাবাজিরা সোনার লালেরা, তাই বলতো নামাজ পড়ো, কোরআন পড়ো, জিকির করো, তসবিহ পড়ো, কিছুই বারণ করবো না, তবে এই কলেমার দাওয়াত যেন মক্কায় কাউকে দিবি না। আল্লাহ নবী বলেছিলেন, চাচা চন্দ্র যদি এনে দেয়, সূর্য যদি এনে দেয়, দুটো তালাক দিতে পারি, কলমা তালাক দেব না।
যদি আমার ডাক শুনে কেউ না আসে আমি একাই পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওটা আল্লাহ রাসূল বলছিল, মোর ডাক শুনে যদি মক্কার কেউ না আসে তবে আমি একাই পড়তে পড়তে চলে যাব। এ মুসলমান ভুলে গেল আর বেঈমানের নোট করে বেরিয়ে গেল। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আজান মসজিদে হয়ে গেছে, কেউ আসুক না আসুক তুমি একলা চলো, একলা চলো, কাউকে আসতে হবে না, ডাকতে ডাকতে চলে যাও। আল্লাহর কাছে বলো, রব্বানা ডাকার কথা ছিল ডেকেছি, আমি আনতে পারলাম না, তবে তুমি যদি আনো খোদা কেউ আটকাতে পারবে না। রব্বে জুল জালাল বলে, বান্দা তুই যখন ছেড়ে দিবি, তুই যখন ছেড়ে দিবি, আর তুই যখন আমার কাছে হাত তুলে কাঁদবি, আমি আল্লাহ কান্না ফেরাবো না। চোখের পানি চোখের কোণে থাকবে, আমি ওকে ঘাড় ধরে নিয়ে আসবো, ওকে আমি আল্লাহ দূরে রাখবো না। এজন্য শুনিয়ে দিয়েছি, রুহামা বাইনাহুম ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার। আমার রাসূলের সাথী তারা অন্যায়কে মেনে নেবে না যারা, তবে মনের ভেতরে কান্না, মনের ভেতরের ব্যথা হারাবে না তারা। রাতের বেলা উঠে কাঁদবার বলবে, আব্বা আল্লাহ গো, আব্বার সঙ্গে থাকি না, মায়ের সঙ্গে থাকি না, মা নামাজ পড়ে না, আব্বা নামাজ পড়ে না, কিন্তু না আমার আব্বা আমায় জন্ম দিয়েছে, ওকে আব্বা ছাড়া অন্য কিছু বলতে পাবো না। আল্লাহ আমার আব্বাকে তুমি আমার সাথে বানিয়ে দাও, তোমার ঘরে ডেকে নাও। রব্বুল জুল জালাল আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। 19 পারা সূরা ফুরকানের 64 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, অবিশ্ববাসী শুনে রাখো, রাত যখন গভীর হবে, বিশ্ব যখন ঘুমিয়ে যাবে, প্রাণী যখন জাগবে না, তখন আমার সামনে আসবি, তুই আর কাউকে ডাকবি না, তুই বলবি আমি শুনবো, দ্বিতীয় কেউ শুনবে না, তুই চাইবি আমি দেবো, ফেরেশতারা জানবে না, আমি আল্লাহ ক্ষমা করে দেব, পাপের গন্ধ রাখবো না। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ।